করে বসে থাকো, যা করার আমি করতেছি, বুঝছো? আমি তো শুনছি যে ভাই নাকি তোমার ঠিক মতন মনে করতে কোনো কিছু করে পার না।
না মানে একবারে মনে করো যে টেনাস মিটার না, একবারে মন এমন শিপর আসে আসে আসে
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কে রে, আমি একটু তোকে সাহায্য করবো নাকি? হট হট
কাকা
আসেন।
এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো।
ওট এতরাই
এই হারাম দাদা, এই হারাম দাদা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আব্বা আব্বা
এই তুই হেনে কে রে, এতরাই।
হুম
দেখছেন কাকা, আমি আপনাকে কইছিলাম আপনি আমার কথা বিশ্বাস করেন নাই যে আপনার ছাল নাকি ধোয়া তুলসী পাতা। এই দেখেন তার প্রমাণ, আমার বউ প্রতিদিন আমার বাচ্চা জ্বালায়।
কি আসলে কি তোমাকে জ্বালাইবো মা?
শোনেন,
মনে করেন কি প্রত্যেক দিনই ও আমার সাথে খালি কয় কি ভাবি আপনি দেখতে অনেক সুন্দর, আপনার ও ডালিম গুলো অনেক সুন্দর,
হ্যাঁ
ওই দেখেন।
আপনি আমার যদি খালি একবার রাজি হন তাহলে আপনার আমি অনেক কিছু দেবো, স্বর্ণের আংটি দেবো, এগুলা কইছে। এইসব কথা কয় আমার।
এগুলো কইছে।
ও
আচ্ছা তুমি রাজি হইলে কি হামে, তুমি জঙ্গল আইলে কি হামে?
না দাঁড়ান চাচা, এটা আমার শিখে নে।
কি
আমরা যদি হাতে পাতে এইভাবে না ধরলাম না, আপনি কি বিশ্বাস করলেন না?
আমি চাচা
বুঝতে পারছি, মানে আমার সওয়ালকে খারাপ বানানোর উদ্দেশ্য তুমি, তুমি তোমার আর তোমার বউ দুজন মিলে প্ল্যান
না চাচা
হ্যাঁ আব্বা, হ্যাঁ
করছো। হ্যাঁ আমার সওয়াল হলো ভালো সওয়াল।
চাচা চাচা আমি আপনার মিয়ার মতন, আমি সত্যি কথা কইতেছি।
কি? হ্যাঁ
আমার জামাই বিশ্বাস করে না দেখে পরে আমার জামাইরে কইছি যে দেখো হে তো খালি কয় না ও খুব ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি বললাম যে বিশ্বাস করো, ও খালি এইসব আমার খারাপ প্রস্তাব দেয়, বিশ্বাস করে না দেখে আজকে আমরা জামাই বউ দুজন মিললে আর ই করছি।
ঠিকই আছে, প্ল্যানটা খুব সুন্দর করছো, আমার কাছে খুব ভালো লাগছে। কারণ তোমরা স্বামী স্ত্রী যে অভিনয়টা করতে পারলা, এই অভিনয় দেখার চাইতে বুঝছো আমার মরে যাওয়া উচিত ছিল।
দেখছো আমরা বলে অভিনয় করছি, আমরা অভিনয় করছি।
যাও যাও জানি যাও গা।
চাচা বিশ্বাস করতেছেন না কথাটা, সত্যি কিন্তু কইতেছি চাচা।
আরে হারামজাদা, এই তো খায় কাম নাই। হ্যাঁ তুই মানুষের বউ নিয়ে যা, কাক মারবো
মারেন
আব্বা
কাক?
আপনার বেটাকে, আপনি থাকতে চাই মারে পারে।
এত সহজ, আমার সওয়ালে আমার সামনে মারবা তুমি, আমি সই দিমু।
আমি তো তারপর
এই
তুমি দাও,
মারমু পাশে
খবরদার,
তোমার কিছু করে নাই তো।
না, পরে কাছাকাছি গেছিল।
এই যে শোনো একটা কথা বলি, চুপ, তুই চুপ কর।
আব্বা
যাই করো আর তাই করো, এই বউ দিয়ে এইসব অভিনয় করায়ও না, দেখবা হঠাৎ করে তোমার বউয়ের কিন্তু ক্ষতি হয়ে যাবো।
উল্টে তো আমি এখন দোষী হয়ে গেলাম।
যাও গা, যাও।
চলো হেন, চলো। আর তুমি কি করো, আসো।
এই হারামজাদা, অগর সামনে তো মারলাম না কি আমি?
কি
হ্যাঁ আমার সওয়ালে শাসন করলে আমি করবো, মানুষে করবো কেন? এই তোকে নদীতে কাইটা জলে ভাসা দেবো, তারপর তো মানুষের দিয়ে ফুলের টোকাও দিতে দেবো না।
ঠিক কইছো আব্বা?
হারামজাদা, এই আর এসব করবি, আর এসব করবি,
আব্বা না আব্বা, আব্বা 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 আব্বা
তোকে আগে শেষ করে নই। হ্যাঁ আর এসব করবি?
আব্বা না না
হ্যাঁ আজকে ভালো হয়ে যাবি? হ্যাঁ ভালো হবি তো?
ও
চল তোকে এই এক সপ্তাহের মধ্যে বিয়ে করা দিতেছি।
আব্বা বিয়ে করান আব্বা, আমি বিয়ে করবো না আব্বা।
তাহলে এই জঙ্গল আসিস কে? মানুষের বউ নিয়ে জঙ্গল আসিস কে? আমার মান সম্মান নাই।
ওই ওই ভাবি আইছে, আমি কিছু কই নাই আব্বা, সত্যি আমি কিছু কই নাই না।
হ্যাঁ আর কোনোদিন আসবি না। কান্দর কান্দর, নিজের পোলা বলে তাই কি তোকে ছাড় দেবো? উঠবস কর, উঠবস কর, একশো পর্যন্ত উঠবস করবি। আমি আমি যাইতেছি,
হুম, একশো গুণ তো কুটবাস করবি, তাই তো বিয়ে দেয় না। বিয়ে তুমি তাড়াতাড়ি আগে দাও, ঠিক আছে? আমার সিনি রাতে ঘুম ধরে না, কোল বালিশ একটা ফুটো করে ফেলাইছি, আর বিয়ে দিবি। আবার যাবো, আর এক ভাবির কাছে যাবো।